শেখ মিজানুর রহমান আজহারী সাহেবের লেখা এক নজরে কোরআন বইটি নিয়ে যথেষ্ট সমালোচনা চলছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
মিজানুর রহমান আজহারী সাহেবের লেখা এক নজরে কোরআন বইটি নিয়ে যথেষ্ট সমালোচনা চলছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
উত্তর হচ্ছে, আমরা আমাদের এই দেশের বেশিরভাগ মানুষদেরকে পাই যে সমালোচনা প্রিয়, অর্থাৎ মানুষের সমালোচনা করার মধ্যেই যেন কিছু মানুষ মজা পায়, অহেতুক সমালোচনা, কোনো প্রয়োজন নাই, এরপরে সমালোচনা করবে।
উত্তর হচ্ছে, আমরা আমাদের এই দেশের বেশিরভাগ মানুষদেরকে পাই সমালোচনা প্রিয়, অর্থাৎ মানুষের সমালোচনা করার মধ্যেই যেন কিছু মানুষ মজা পায়, অহেতুক সমালোচনা, কোনো প্রয়োজন নাই, এরপরে সমালোচনা করবে।
এটা অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে মিজানুর রহমান আজহারী ভাই, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব ছাড়াও বাংলাদেশের অনেক ওলামা একরাম আছেন যাদের ব্যাপারে একদম প্রয়োজন নাই, শুধুমাত্র হিংসা থেকে, শুধুমাত্র বিদ্বেষ থেকে, শুধুমাত্র কারো জনপ্রিয়তা দেখে, শুধুমাত্র কারো প্রশংসা দেখে আমরা অনেকে জ্বলে আগুনে বেগে জ্বলে উঠি, যার কারণে সমালোচনা আর কিছু না পেলে নিজেরা সমালোচনা কোনো না কোনো পয়েন্ট তৈরি করি।
এটা অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে মিজানুর রহমান আজহারী ভাই, মিজানুর রহমান আজহারী সাহেব ছাড়াও বাংলাদেশের অনেক ওলামায়ে কেরাম আছেন যাদের ব্যাপারে একদম প্রয়োজন নেই, শুধুমাত্র হিংসা থেকে, শুধুমাত্র বিদ্বেষ থেকে, শুধুমাত্র কারো জনপ্রিয়তা দেখে, শুধুমাত্র কারো প্রশংসা দেখে আমরা অনেকে জ্বলে আগুনে বেগে জ্বলে উঠি, যার কারণে সমালোচনা আর কিছু না পেলে নিজেরা সমালোচনা কোনো একটা পয়েন্ট তৈরি করি।
অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি যে মিজানুর রহমান আজহারী সাহেবের এক নজরে কোরআন বইটার সমালোচনা করছেন।
অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি যে মিজানুর আজহারী সাহেবের এক বইটার সমালোচনা করছেন, অনেকেই সমালোচনা করতে গিয়ে লিখেছেন যে আমি এখনো পড়ে দেখি নাই, আমার হাতে এখনো বইটা আসে নাই, একটু দেখেছি ফেসবুকে, এই একটা পৃষ্ঠা দুইটা পৃষ্ঠা দেখেছি, এক দুই পৃষ্ঠা দেখেই পুরো বইয়ের সমালোচনা শুরু করেছেন, এখন আপনি বইটা পড়েন না, না পড়েই সমালোচনা শুরু করেছেন, তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে কি উদ্দেশ্যে সমালোচনা করছেন।
অনেকেই সমালোচনা করতে গিয়ে লিখেছেন যে আমি এখনও পড়ে দেখি নাই, আমার হাতে এখনও বইটা আসে নাই, একটু দেখেছি ফেসবুকে, এই একটা পৃষ্ঠা দুইটা পৃষ্ঠা দেখেছি, এক দুই পৃষ্ঠা দেখেই আপনি পুরো বইয়ের সমালোচনা শুরু করেছেন, এখন আপনি বইটা পড়েন নাই, না পড়েই সমালোচনা শুরু করেছেন। তাহলে তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে আপনি কি উদ্দেশ্যে সমালোচনা করছেন। আপনার যদি তার প্রতি আসলেই ভালোবাসার থাকে, যদি তাকে সংশোধন চান বা জাতিকে সংশোধন করতে চান, তাহলে তো আপনার উচিত আগে আপনি বইটা পড়বেন, আপনি দেখবেন ভালো করে, এরপর চেষ্টা করবেন ওনার সাথে যোগাযোগ করার।
আপনার যদি তার প্রতি আসলেই ভালোবাসা থাকে, যদি তাকে সংশোধন চান বা জাতিকে সংশোধন করতে চান, তাহলে তো আপনার উচিত আগে আপনি বইটা পড়বেন, আপনি দেখবেন ভালো করে, এরপর চেষ্টা করবেন ওনার সাথে যোগাযোগ করার, হয়তো ভাইয়ের সাথে যোগাযোগ করা যায় না, তাহলে ওনার মামা আছেন, ওনার আশেপাশে যারা লোক আছে তাদের সাথে আপনি যোগাযোগ করে তাদেরকে আপনার যে নজরে ভুল পড়েছে সেটা আপনি জানানোর চেষ্টা করবেন।
হয়তো ভাইয়ের সাথে যোগাযোগ করা যায় না, তাহলে ওনার মামা আছেন, ওনার আশেপাশে যারা লোক আছেন তাদের সাথে আপনি যোগাযোগ করে তাদেরকে আপনার যে নজরে ভুল পড়েছে সেটা আপনি জানানোর চেষ্টা করবেন। আপনি পড়লেন না, এখনও বইটা আপনার হাতে আসে নাই, দেখা ছাড়াই আপনি সমালোচনা শুরু করলেন।
আপনি পড়লেন না, বইটা আপনার হাতে আসে নাই, দেখা ছাড়াই আপনি সমালোচনা শুরু করলেন।
এই জন্য আমাদের এই দেশে মেধাবী যারা, তারা থাকতে চায় না, কিছুদিন পরেই মানে দেশ ছেড়ে চলে যেতে চায়, কারণ মেধাবীদেরকে আমরা মূল্যায়ন করতে জানি না।
এই জন্য আমাদের এই দেশে মেধাবী যারা, তারা থাকতে চায়, কিছুদিন পরেই দেশ ছেড়ে চলে যেতে চায়, কারণ মেধাবীদেরকে আমরা মূল্যায়ন করতে জানি না।
আরে ভাই, তিনি ওনার ফেসবুক পোস্টে উনি বলেছেন, উলুমুল কোরআন বা কোরআনের জ্ঞান সংক্রান্ত কোনো বই নিজে নিজে তৈরি করা সম্ভব না, বরং প্রত্যেকটা বই উলুমুল কোরআন সংক্রান্ত তাফসীর বা কিছু লিখতে হলে অবশ্যই পূর্ববর্তী কোনো না কোনো তাফসীর থেকে অনুসরণ করতে হবে।
আরে ভাই, তিনি ওনার ফেসবুক পোস্টে উনি বলেছেন, উলুমুল কোরআন বা কোরআনের জ্ঞান সংক্রান্ত কোনো বই নিজে নিজে তৈরি করা সম্ভব না, বরং প্রত্যেকটা বই উলুমুল কোরআন সংক্রান্ত তাফসীর বা কিছু অবশ্যই পূর্ববর্তী কোনো না কোনো তাফসীর থেকে অনুসরণ করতে হবে।
বেশিরভাগ ক্ষেত্রেই কোরআনের জ্ঞান সংক্রান্ত বইগুলো পূর্বের কোনো আলেমদের থেকে দেখতে হয়।
বেশিরভাগ ক্ষেত্রেই কোরআনের জ্ঞান সংক্রান্ত বইগুলো পূর্বের কোনো আলেমদের থেকে দেখতে হয়।
প্রত্যেক তাফসীর কারক নতুন তাফসীর লিখতে গিয়ে পূর্বের যে তাফসীর কারকরা আছেন তাদের তাফসীর দেখা এবং সেখান থেকে কোট করে, এটা তো অন্যায়ের কিছু না।
প্রত্যেক তাফসীর কারক নতুন তাফসীর লিখতে গিয়ে পূর্বের যে তাফসীর কারকরা আছে তাদের তাফসীর দেখা সেখান থেকে কোট করে, এটা তো অন্যায় কিছু না।
হ্যাঁ, এছাড়াও ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের ভেরিফাইড যেই পেজ আছে সেখানে উনি উল্লেখ করেছেন যে ওনার এই বইটা লিখতে গিয়ে উনি মাআলিমুস সুয়ার, তারপরে বিতাকাতু সুয়ারিল কোরআন, এই ধরনের কিছু বইয়ের নাম উনি উল্লেখ করেছেন, যে বইগুলো থেকে দেখে দেখে সেখান থেকে সহযোগিতা নিয়ে তারপরে তিনি লিখেছেন।
হ্যাঁ, এছাড়াও আজহারী সাহেবের ভেরিফাইড যে পেজ আছে সেখানে উল্লেখ করেছেন যে ওনার এই বইটা লিখতে গিয়ে উনি মাআলিমুস সুয়ার, তারপরে বিতাকাতু সুয়ারিল কোরআন, এই ধরনের কিছু বইয়ের নাম উল্লেখ করেছেন, যে বইগুলো থেকে দেখে দেখে সেখান থেকে সহযোগিতা নিয়ে তারপরে তিনি লিখেছেন।
আমরা অনেকে বেশিরভাগ ক্ষেত্রে এই বইটার সিস্টেম বা পদ্ধতি আমি যতটুকু দেখেছি তা হচ্ছে মাআলিমুস সুয়ার একটা আরবি বই আছে, যেই বইয়ের সাথে সিস্টেম এবং পদ্ধতিগত অনেকটা মিলে, কিন্তু একেবারে 100% যে মিল এমনটা নয়, অনেক ক্ষেত্রে মিল আছে, অনেক ক্ষেত্রে মিল নাই।
আমরা অনেকে বেশিরভাগ ক্ষেত্রে এই বইটার সিস্টেম আমি যতটুকু দেখেছি তা হচ্ছে মাআলিমুস সুয়ার একটা আরবি বই আছে, যেই বইয়ের সাথে সিস্টেম এবং পদ্ধতিগত অনেকটা মিল, কিন্তু একেবারে 100% মিল এমনটা নয়, অনেক ক্ষেত্রে মিল আছে, অনেক ক্ষেত্রে মিল নাই।
তাহলে যেই কোনো বই আপনি যখন উলুমুল কোরআনের উপরে লিখবেন বা উলুমুল হাদিসের উপরে লিখবেন, তখন পূর্বের কোনো বইয়ের সাথে আপনার মিল থাকতেই পারে।
তাহলে যে কোনো বই আপনি যখন উলুমুল হাদিসের উপরে লিখবেন, তখন পূর্বের কোনো বইয়ের সাথে মিল থাকতেই পারে।
এটা কি এত সহজ হয়ে গেল যে একেবারে উনি এটাকে কপি পেস্ট করে লিখে দিলেন?
এটা কি এত সহজ হয়ে গেল যে একেবারে উনি এটাকে কপি পেস্ট করে লিখে দিলেন, এমন তো না।
এমন তো না। অনেকে মনে করেন যে কপি পেস্ট, পুরোপুরি কপি পেস্ট, এই কথাটা ভুল, কারণ আমরা যতটুকু দেখেছি একদম হুবহু কপি পেস্ট নয়।
অনেকে মনে করেন যে কপি পেস্ট, পুরোপুরি কপি পেস্ট, এই কথাটা ভুল, কারণ আমরা যতটুকু দেখেছি একদম হুবহু কপি পেস্ট নয়।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে মিল আছে এবং স্ট্রাকচারে কিছুটা মিল আছে, তো মিল কিছু থাকে এই জন্য এটা সমালোচনা করতে হবে।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে মিল আছে এবং স্ট্রাকচারে কিছুটা মিল আছে, তো মিল কিছু থাকে, এই জন্য সমালোচনা করতে হবে।
এই যে একটা খেদমত, আমার জানা মতে আমরা যারা আলহামদুলিল্লাহ লেখালেখি করি বা আমরা বইয়ের জগতে যারা পড়ালেখা করি, আমাদের জানা মতে, বিশেষ করে আমার জানা মতে, আমি এইরকম আর কোনো বই ইতিপূর্বে বাংলাদেশে ছাপানো হয়েছে বাংলা ভাষায় আমি পাইনি।
এই যে একটা ক্ষেত্র আমার জানা মতে, আমরা যারা আলহামদুলিল্লাহ লেখালেখি করি বা আমরা বইয়ের জগতে যারা আমাদের জানা মতে, বিশেষ করে আমার জানা মতে, আমি এইরকম আর কোনো বই ইতিপূর্বে বাংলাদেশে ছাপানো হয়েছে বাংলা ভাষায় আমি পাইনি।
তাহলে আপনিও হয়তো বা দেখেন নাই, যারা সমালোচনা করছেন তারা হয়তো দেখেন নাই।
তাহলে আপনিও হয়তো বা দেখেন নাই, যারা সমালোচনা করছেন তারা হয়তো দেখেন নাই।
তাহলে এইরকম একটা বই ইতিপূর্বে বাংলাদেশে লেখা হয় নাই, যেটা মাইন্ড ম্যাপ আকারে কোরআনের মাআলিবুস সুয়ারের মতো বা বিতাকাতু সুয়ারিল কোরআন, এই জাতীয় বই বাংলায় এর আগে অনুবাদ হয় নাই বা বাংলায় লেখা হয় নাই।
তাহলে এইরকম একটা বই ইতিপূর্বে বাংলাদেশে লেখা হয়নি, যেটা মাইন্ড ম্যাপ আকারে কোরআনের মাআলিম সুয়ারের মতো বা সুয়ারিল কোরআন, এই জাতীয় বই বাংলায় এর আগে অনুবাদ হয় নাই বা বাংলায় লেখা হয় নাই।
সেখানে উনি অনুবাদ করেছেন, অনেক ক্ষেত্রে হুবহু রেখেছেন, কিছু জায়গায় চেঞ্জ করেছেন, অথবা বেশিরভাগ জায়গায় উনি হুবহু রেখেছেন।
সেখানে উনি অনুবাদ করেছেন, অনেক ক্ষেত্রে কিছু জায়গায় চেঞ্জ করেছেন, অথবা বেশিরভাগ জায়গায় উনি হুবহু রেখেছেন।
তো তাতে কি হয়েছে? এই যে একটা নতুন করে একবার বাংলাদেশে বলা যায় প্রথম এই আঙ্গিকে একটা বই লেখা হয়েছে, তাহলে এটা তো আপনার প্রশংসা করা উচিত, উৎসাহ দেওয়া উচিত।
তো তাতে কি হয়েছে? এই যে একটা নতুন করে বাংলাদেশে প্রথম এই একটা বই লেখা হয়েছে, তাহলে এটা প্রশংসা করা উচিত, উৎসাহ দেওয়া উচিত।
তাহলে কি হবে যে উনি বা আরও অনেক লেখকরা এই ধরনের লেখনীতে এগিয়ে আসবে।
তাহলে কি হবে উনি বা আরো অনেক লেখকরা এই ধরনের এগিয়ে আসবে।
আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোর টোটাল বিরোধিতা করছি।
আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টোটাল বিরোধিতা করছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাশশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে সুসংবাদ দাও, মানুষকে উৎসাহ দাও, মানুষকে নিরুৎসাহিত করো না, ঠিক না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাশশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে সুসংবাদ দাও, মানুষকে উৎসাহ দাও, মানুষকে নিরুৎসাহিত করো।
তাহলে এই যে একটা বই লেখা হয়েছে, আপনারা যারা আছেন আগে দেখছেন এরকম কোনো বই?
এই যে একটা বই লেখা হয়েছে, আপনারা যারা আছেন আগে দেখছেন এরকম কোনো বই?
দেখেছেন এর আগে এরকম কোনো বই দেখা হয়েছে?
দেখছেন এর আগে এরকম কোনো বই লেখা হয়েছে?
আমার জানা মতে আরবি ছাড়া বাংলা এর আগে এরকম কোনো বই নাই।
আমার জানা মতে আরবি ছাড়া বাংলা এর আগে এরকম কোনো বই নাই।
তাহলে এইরকম একটা বই যে লেখা হয়েছে, এটার জন্য আমাদের উচিত ভাইয়ের জন্য দোয়া করা এবং উৎসাহ দেয়া, উনি বা আর অনেকে যেন এইভাবে লেখনীতে এগিয়ে আসেন।
তাহলে এইরকম একটা বই যে লেখা হয়েছে, এটার জন্য আমাদের উচিত ভাইয়ের জন্য দোয়া করা এবং উৎসাহ দেয়া। উনি বা আর অনেকে যেন এইভাবে লেখনীতে এগিয়ে আসেন।
আমরা দোয়া করি, যেটা যারা সমালোচনা করছেন, আমার বিশ্বাস যে হয়তোবা পূর্ণাঙ্গ বইটা যদি পড়েন, হাতে আসে, তারপরে ইনশাল্লাহ হয়তোবা ওনাদের ভুল বুঝতে পারবেন।
আমরা দোয়া করি যেটা যারা সমালোচনা করছেন, আমার বিশ্বাস যে হয়তো পূর্ণাঙ্গ বইটা যদি পড়েন হাতে আসে, তারপরে ইনশাআল্লাহ হয়তো বা আপনাদের ভুল বুঝতে পারবেন, অথবা যদি এখানে কোনো ভুল ত্রুটি থাকে, উনি তো পেজে লেখায় বলেই দিয়েছেন, আপনার যে পেজ আছে ভেরিফাইড পেজ, সেখানে ভুল ত্রুটি থাকা অস্বাভাবিক কিছু নয়, সেটার জন্য পরামর্শ দেওয়ার কথা বলা আছে।
অথবা যদি এখানে কোনো ভুল ত্রুটি থাকে, উনি তো পেজে লেখায় বলেই দিয়েছেন, ওনার যেই পেজ আছে ভেরিফাইড পেজ, সেখানে যে ভুল ত্রুটি থাকা অস্বাভাবিকের কিছু নয়, সেটার জন্য পরামর্শ দেওয়ার কথা বলা আছে, আপনি পরামর্শ দেবেন। যে কোনো লেখকই পরামর্শ চায়।
আপনি পরামর্শ দেবেন, যে কোনো লেখকই পরামর্শ চায়।
আমরা যদি কোনো ভুল চোখে পড়ে তাহলে আমরা অবশ্যই এটাতে ওনার প্রশংসা করার চেষ্টা করব বা ওনাকে জানানোর চেষ্টা করব, সংশোধনের চেষ্টা করব।
আমরা যদি কোনো ভুল চোখে পড়ে তাহলে আমরা অবশ্যই এটা ওনার প্রশংসা করার চেষ্টা করবো, ওনাকে জানানোর চেষ্টা করবো, সংশোধনের চেষ্টা করবো।
সমালোচনা করে আমরা ইসলাম বিদ্বেষীদেরকে হাসানোর চেষ্টা করছি।
সমালোচনা করে আমরা ইসলাম বিদ্বেষীদের হাসানোর চেষ্টা করবো।
আপনি সমালোচনা করতে হলে এর চেয়ে যারা ইসলাম বিদ্বেষী অনেক বই লিখেছে, ইসলাম বিদ্বেষী অনেক বই লিখেছে, ইসলামের বিপক্ষে অনেক বই লিখেছে, আপনাদেরকে তো দেখি না যে সেগুলোর সমালোচনা করতে।
আপনি সমালোচনা করতে এর চেয়ে যারা ইসলাম বিদ্বেষী অনেক বই লিখেছে, ইসলাম বিদ্বেষী অনেক বই লিখেছে, ইসলামের বিপক্ষে অনেক বই লিখেছে, আমরা দেখি না যে সেগুলো সমালোচনা করতে।
ইসলামের বিরুদ্ধে কত প্রপাগান্ডা চলছে সেগুলো নিয়ে সমালোচনা করতে দেখি না।
ইসলামের বিরুদ্ধে কত প্রপাগান্ডা চলছে সেগুলো নিয়ে সমালোচনা করতে দেখি না।
ইসলামপন্থীদের ছোট্ট ছোট ভুল নিয়ে আমরা এমনভাবে সমালোচনা করি যে ইসলাম বিদ্বেষীদেরকে আমরা হাসানোর একটা সুযোগ করে দিচ্ছি।
ইসলামপন্থীদের ছোট্ট ছোট ভুল নিয়ে আমরা এমনভাবে সমালোচনা করি যে ইসলাম বিদ্বেষীদের হাসানোর একটা সুযোগ করে দিচ্ছি।
আর এটা একদম ছোট্ট ছোট্ট একটা ব্যাপার, এটাকে আমরা কত বিশাল করে ফেলছি।
এটা একটা ছোট্ট একটা ব্যাপার, এটাকে আমরা কত বিশাল করে ফেলছি।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
এরপর প্রশ্ন হচ্ছে, শেখ, আমার স্ত্রী এবং আমি কেউ ডিভোর্স করতে রাজি ছিলাম না, কিন্তু শ্বশুরবাড়ির লোকজন আমাকে না জানিয়ে ডিভোর্স পেপারে আমাকে বাধ্য করিয়ে সিগনেচার নিয়ে নেয়, এক্ষেত্রে কি ডিভোর্স হয়ে যাবে?
এরপর প্রশ্ন হচ্ছে, শেখ, আমার স্ত্রী এবং আমি কেউ ডিভোর্স করতে রাজি ছিলাম না, কিন্তু শ্বশুরবাড়ির লোকজন আমাকে না জানিয়ে ডিভোর্স পেপারে আমাকে বাধ্য করিয়ে সিগনেচার নিয়ে নেয়, এক্ষেত্রে কি ডিভোর্স হয়ে যাবে?
উত্তর হচ্ছে, বাধ্য করে কোনো চাপে যদি আপনি সিগনেচার করেন, আপনি মুখে তালাক না বলেন বা স্বেচ্ছায় সিগনেচার না করে থাকেন, তাহলে আপনার তালাক হয়নি।
উত্তর হচ্ছে, বাধ্য করে কোনো চাপে যদি আপনি সিগনেচার করেন, আপনি মুখে তালাক না বলেন বা স্বেচ্ছায় সিগনেচার না করে থাকেন, তাহলে আপনার তালাক হয়নি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়াদাআ আন উম্মতি আল খাতা ওয়া নিসিয়ান ওয়া মাসতুকরিহু আলাইহি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়াদাআ আন উম্মতি আল খাতা ওয়া নিসিয়ান ওয়া আলাইহি।
কেউ যদি বাধ্য হয়ে কোনো অন্যায় করে, তাহলে ওই ব্যক্তির এই বাধ্য হয়ে অন্যায় করার কারণে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন না, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন।
কেউ যদি বাধ্য হয়ে কোনো অন্যায় করে, তাহলে ওই ব্যক্তি এই বাধ্য হয়ে অন্যায় করার কারণে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন।
কাজে আপনি, আমি বা কেউ যদি এরকম বাধ্য হয়ে ডিভোর্স নামায় সাইন করতে হয় অথবা অন্য কোনো অন্যায় করতে হয়, তাহলে সেটার জন্য আল্লাহ তাআলা মাফ করবেন।
যে আপনি, আমি বা কেউ যদি বাধ্য হয়ে ডিভোর্স নামায় সাইন করতে হয় অথবা অন্য কোনো অন্যায় করতে হয়, তাহলে সেটার জন্য আল্লাহ তাআলা মাফ করবেন।
কেউ যদি বাধ্য করে আপনাকে ডিভোর্সে সাইন করানোর জন্য, আর আপনি যদি স্বেচ্ছায় সাইন করে না থাকেন, তাহলে এই জন্য আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন।
কেউ যদি বাধ্য করে আপনাকে ডিভোর্সে সাইন করানোর জন্য, আর আপনি যদি স্বেচ্ছায় সাইন করে না থাকেন, তাহলে এই জন্য আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন।
আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক আগের মতোই বহাল আছে, আপনি চাইলে তার সাথে অবশ্যই সংসার করতে পারেন।
আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক আগের মতো বহাল আছে, আপনি চাইলে তার সাথে অবশ্যই সংসার করতে পারেন।
যদি আপনি ডিভোর্স দিতে চান তাহলে শরীয়তের পন্থায় ডিভোর্স দিবেন, অন্যথায় আপনার এই বিবাহ এখনও বৈধ আছে, এই তালাক বা এই ডিভোর্স অবশ্যই এটা কার্যকরী হবে না।
যদি আপনি ডিভোর্স দিতে চান তাহলে শরীয়তের পন্থায় ডিভোর্স দিবেন, অন্যথায় আপনার এই বিবাহ এখনো বৈধ আছে, এই তালাক বা ডিভোর্স অবশ্যই কার্যকরী হবে না।
এরপর প্রশ্ন হচ্ছে, হুজুর, একবার নামাজের ওয়াক্ত আসার পর আমি নামাজ আদায়ের প্রস্তুতি নিচ্ছিলাম, ইতিমধ্যে আমার পিরিয়ড শুরু হয়ে যায়, তখনও সালাতের ওয়াক্ত বাকি ছিল, কিন্তু পিরিয়ড চলে আসায় ওই সালাতটি আমি আদায় করতে পারিনি, আমাকে কি উক্ত সালাত কাজা করতে হবে?
এরপর প্রশ্ন হচ্ছে, হুজুর, একবার নামাজের ওয়াক্ত আসার পর আমি নামাজ আদায়ের প্রস্তুতি নিচ্ছিলাম, ইতিমধ্যে আমার পিরিয়ড শুরু হয়ে যায়, তখনও সালাতের ওয়াক্ত বাকি ছিল, কিন্তু পিরিয়ড চলে আসায় ওই সালাতটি আমি আদায় করতে পারিনি, আমাকে কি সালাত কাজা করতে হবে?
এই ক্ষেত্রে হলো আমাদের দুটি বক্তব্য আছে।
এই ক্ষেত্রে আমাদের বক্তব্য আছে।
একটা হচ্ছে, যেহেতু আপনি ওয়াক্ত পেয়েছেন, হয়তো সালাত আদায় করবেন কিন্তু সময় পান নাই, তো সেই ক্ষেত্রে আপনি করার আগেই, মানে সালাত শুরু করার আগেই আপনার পিরিয়ড শুরু হয়েছে, তাহলে আপনার এই ওয়াক্তের সালাত কাজা করতে হবে কিনা?
হচ্ছে যেহেতু আপনি ওয়াক্ত পেয়েছেন, হয়তো সালাত আদায় করবেন কিন্তু সময় পান নাই, তো সেই ক্ষেত্রে আপনি করার আগেই, সালাত শুরু করার আগেই আপনার পিরিয়ড শুরু হয়েছে, তাহলে আপনার এই ওয়াক্তের সালাত কাজা করতে হবে কিনা?
কিছু কিছু ওলামা একরাম বলেছেন যে হ্যাঁ, এটার কাজা পরে আদায় করতে হবে।
কিছু কিছু ওলামা একরাম বলেছেন যে হ্যাঁ, এটা কাজা পরে আদায় করতে হবে।
আবার অনেক ওলামা একরাম বলেছেন আপনার তো ইচ্ছা ছিল আপনি পড়তে যাবেন, তখন আপনার পিরিয়ড বা হায়েজ বা নেফাস হায়েজ শুরু হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনার এই সালাতের কাজা আদায় করতে হবে না।
আবার অনেক ওলামা একরাম বলেছেন আপনার ইচ্ছা ছিল আপনি পড়তে যাবেন, তখন আপনার পিরিয়ড হায়েজ শুরু হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনার এই সালাতের কাজা আদায় করতে হবে না।
এক্ষেত্রে দুটি মন্তব্য ওলামাদের রয়েছে।
এক্ষেত্রে দুটি আমাদের রয়েছে।
এরপর প্রশ্ন হচ্ছে, হুজুর, নর্মাল ডেলিভারি হওয়ার জন্য কি কোনো আমল করতে পারি?
এরপর প্রশ্ন হচ্ছে, হুজুর, নর্মাল ডেলিভারি হওয়ার জন্য কি কোনো আমল করতে পারি?
উত্তর হচ্ছে, ডেলিভারি নর্মাল যেন হয় এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বাংলায় আমাদের মনের ভাষা দিয়ে দোয়া করতে পারি।
উত্তর হচ্ছে, ডেলিভারি নর্মাল যেন হয় এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বাংলায় আমাদের মনের ভাষা দিয়ে দোয়া করতে পারি।
স্পেসিফিকলি ডেলিভারি নর্মাল হওয়ার জন্য আলাদাভাবে কোনো দোয়া নাই, তবে যেই সকল দোয়া আছে বিপদ থেকে বাঁচার, কারণ ডেলিভারি সার্জারি মানে সিজার হওয়া এটাও কিন্তু এক ধরনের বিপদ।
ডেলিভারি নর্মাল হওয়ার জন্য আলাদাভাবে কোনো দোয়া নাই, তবে যে সকল দোয়া আছে বিপদ থেকে বাঁচার, কারণ ডেলিভারি সার্জারি সিজার হওয়া এটাও কিন্তু এক ধরনের বিপদ।
এটা এমন এক বিপদ যে অনেক মহিলাকে সারা জীবনের জন্য একটা চির রুগী বানিয়ে দেয়, মানে চির রুগী হয়ে যায়।
এটা এমন এক বিপদ যে অনেক মহিলাকে সারা জীবনের জন্য একটা রুগী বানিয়ে দেয়, চির রুগী হয়ে যায়।
সে চাইলে আগের মতো স্বাভাবিক চলাফেরা করতে পারে না, চাইলেই আগের মতো সে তার নিজের জীবনযাপন করতে পারে না।
সে চাইলে আগের মতো স্বাভাবিক চলাফেরা করতে পারে না, চাইলেই আগের মতো সে নিজের জীবন যাপন করতে পারে না।
খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা, ভারী কিছু সে ভারী কিছু জাগানো, এই ইত্যাদি কোনো কাজই সে করতে পারে না।
খাওয়া দাওয়া, চলাফেরা, ভারী কিছু সে ভারী কিছু জাগানো ইত্যাদি কোনো কাজই সে করতে পারে না।
তাহলে এটা এক ধরনের বিপদ।
তাহলে এটা এক ধরনের বিপদ।
এই বিপদ, যে কোনো বিপদ থেকে বাঁচার যে দোয়াগুলো আমরা পড়ি, ওই দোয়াগুলো এখানে পড়তে পারি।
যে কোনো বিপদ থেকে বাঁচার যে দোয়াগুলো আমরা ওই দোয়াগুলো এখানে করতে পারি।
বিশেষ করে অনেক ওলামা একরাম একটা দোয়া পড়ার কথা বলেন, আর দোয়াটার অর্থ আসলে এক্ষেত্রে কার্যকরী।
বিশেষ করে অনেক ওলামা একরাম একটা দোয়া পড়ার কথা বলেন, আর দোয়াটার অর্থ আসলে এক্ষেত্রে কার্যকরী।
সেটা হচ্ছে কি, আল্লাহুম্মা ইয়াসসির লানাল ইয়াসির, আল্লাহুম্মা ইয়াসসির লানাল ইয়াসির ওয়াজান্নিবনাল আসির।
ইয়াসির লানাল ইয়াসির ওয়াজান্নিবনাল আসির।
অর্থ হচ্ছে আল্লাহ আপনি আমার সহজকে আরও সহজ করে দেন, আল্লাহুম্মা ইয়াসসির লানাল ইয়াসির, সব বিষয় আল্লাহ আমাকে সহজ করে দেন, তাহলে ডেলিভারি যেন সহজ হয় এই জন্য আপনি দোয়া করছেন।
অর্থ হচ্ছে আল্লাহ আপনি আমার সহজকে আরো সহজ করে দেন, ইয়াসির লানাল ইয়াসির, সব বিষয় আল্লাহ আমাকে সহজ করে দেন, তাহলে ডেলিভারি যেন সহজ হয় এই জন্য আপনি দোয়া করছেন।
ওয়াজান্নিবনাল আসির, আল্লাহ আমার ক্ষেত্রে কঠিন পন্থা থেকে আপনি আমাকে বাঁচান, যেন কঠিন কোনো অবস্থা না হয়, ডেলিভারি সার্জারি, সিজার হওয়া, এটা একটা কঠিন মুহূর্ত।
ওয়াজান্নিবনাল আসির, আল্লাহ আমার ক্ষেত্রে কঠিন পন্থা থেকে আপনি আমাকে বাঁচান, যেন কঠিন অবস্থা না হয়, হয়, বিপদ হওয়া, সার্জারি সিজার হওয়া, এটা একটা কঠিন মুহূর্ত।
এই কঠিন অবস্থা থেকে আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য আমরা বিশেষ করে এই দোয়াটা আমরা করতে পারি।
এই কঠিন অবস্থা থেকে আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য আমরা বিশেষ করে এই দোয়াটা আমরা করতে পারি।
এছাড়াও বিপদ থেকে বাঁচার যতগুলো দোয়া আছে সবগুলো দোয়া আমরা এক্ষেত্রে করতে পারি।
এছাড়াও বিপদ থেকে বাঁচার যতগুলো দোয়া আছে সবগুলো দোয়া আমরা এক্ষেত্রে করতে পারি।
এরপর প্রশ্ন হচ্ছে, কোনো হোটেলে যদি হিন্দু বাবুর্চি থাকে তাহলে সেই হোটেলে খাবার খাওয়া যাবে কি না?
কোনো হোটেলে যদি হিন্দু বাবুর্চি থাকে তাহলে সেই হোটেলে খাবার খাওয়া যাবে কিনা?
এর উত্তর হচ্ছে, চেষ্টা করতে হবে যেই হোটেলে হিন্দু কোনো বাবুর্চি আছে সেখানে খাবার না খাওয়া।
এর উত্তর হচ্ছে চেষ্টা করতে হবে যেই হোটেলে হিন্দু কোনো বাবুর্চি আছে সেখানে খাবার না খাওয়া।
কারণ হিন্দুরা যখন প্রস্রাব করে তখন সাধারণত তারা পানি খরচ করে না, এক তো তার হাত নাপাক থাকে, দ্বিতীয় হচ্ছে যদি হিন্দু বাবুর্চি কোনো হোটেলে থাকে আপনি চেষ্টা করবেন সেখানে না খেতে, আর একান্তই যদি খেতে হয় তাহলে অবশ্যই সেখানে জবাই করা কোনো পশুর গোস্ত দিয়ে আপনি খাবার খেতে পারবেন না।
হিন্দুরা যখন প্রস্রাব করে তখন সাধারণত তারা পানি খরচ করে না, এক তো তার হাত নাপাক থাকে, দ্বিতীয় কথা হচ্ছে যদি হিন্দু বাবুর্চি কোনো হোটেলে থাকে আপনি চেষ্টা করবেন সেখানে না খেয়ে তারা একান্তই যদি খেতে হয় তাহলে অবশ্যই সেখানে জবাই করা কোনো পশুর গোশত দিয়ে আপনি খাবার খেতে পারবেন না।
অনেক সময় ইন্ডিয়াতে বা ভারতে গেলে দেখা যায় সব হিন্দুদের দোকান বেশিরভাগ ক্ষেত্রে, কোনো মুসলিম দোকান পাওয়া না গেলে তখন কি করবেন?
ভারতে গেলে দেখা যায় সব হিন্দুদের দোকান বেশিরভাগ ক্ষেত্রে, কোনো মুসলিম দোকান পাওয়া না গেলে তখন কি করবেন?
তখন আপনি খেতে বাধ্য, তো খেতে যাবেন কিন্তু মাছ সবজি ইত্যাদি দিয়ে খাবেন, কিন্তু হিন্দুদের জবাই করা কোনো পশুর গোস্ত খাবেন না, কারণ হিন্দুদের জবাই করা কোনো পশুর গোস্ত দিয়ে খাওয়া জায়েজ হবে না।
তখন আপনি খেতে বাধ্য, তো খেতে যাবেন কিন্তু মাছ সবজি ইত্যাদি দিয়ে খাবেন, কিন্তু হিন্দুদের জবাই করা কোনো পশুর গোশত খাবেন না। হিন্দুদের জবাই করা কোনো পশুর গোশত দিয়ে খাওয়া জায়েজ হবে না।
আল্লাহ তাআলা বলেন, লা তাকুলু মিম্মা লাম ইয়াসকুর ইসমাল্লাহি আলাইহি, লা তাকুলু মিম্মা লাম ইয়াসকুর ইসমাল্লাহি আলাইহি, যেই পশুর জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়নি সেই পশুর গোস্ত তোমরা খেও না।
আল্লাহ তাআলা বলেন, লা তাকুলু মিম্মা লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি, লা তাকুলু মিম্মা লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি, যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়নি সেই পশুর গোশত তোমরা খেও না।
অর্থাৎ যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়নি সেই পশুর গোস্ত দিয়ে খাবার গ্রহণ করা যাবে না।
অর্থাৎ যে পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়নি সেই পশুর গোশত দিয়ে খাবার গ্রহণ করা যাবে না।
এক্ষেত্রে কোনো হোটেলে হিন্দু বাবুর্চি থাকলে আমরা সেই হোটেলে তাদের জবাই করা কোনো কিছু খাবো না, এমনি অন্য সবজি বা মাছ ইত্যাদি খাওয়া যেতে পারে, কিন্তু তারপর চেষ্টা করতে হবে কোনো মুসলিম বাবুর্চি আছে বা মুসলিম হোটেলে খাওয়ার জন্য চেষ্টা করতে হবে।
এক্ষেত্রে কোনো হোটেলে হিন্দু বাবুর্চি থাকলে আমরা সেই হোটেলে তাদের জবাই করা কোনো কিছু খাবো না, এমনি অন্য সবজি বা মাছ খাওয়া যেতে পারে, তারপর চেষ্টা করতে হবে কোনো মুসলিম বাবুর্চি আছে বা মুসলিম হোটেলে খাওয়ার জন্য চেষ্টা।
এরপর প্রশ্ন হচ্ছে, হুজুর দোকানে টিভি রাখলে আমার মনে হয় কাস্টমার বেশি আসবে, দোকানে টিভি না থাকাতে আমার কাস্টমার কম, এক্ষেত্রে দোকানে টিভি লাগানো যাবে কিনা?
এরপর প্রশ্ন হচ্ছে, দোকানে টিভি রাখলে আমার মনে হয় কাস্টমার বেশি আসবে, দোকানে টিভি না থাকাতে আমার কাস্টমার কম, এক্ষেত্রে দোকানে টিভি লাগানো যাবে কিনা?
উত্তর হচ্ছে, দোকানে টিভি লাগালে কাস্টমার বেশি আসবে, অন্যথায় বেশি আসবে না বা কম আসতেছে, এই চিন্তাটাই হতে পারে শয়তানের একটা ধোঁকা।
উত্তর হচ্ছে দোকানে টিভি লাগালে কাস্টমার বেশি আসবে, অন্যথায় বেশি আসবে না বা কম আসতেছে, এই চিন্তাটাই হতে পারে শয়তানের একটা ধোঁকা।
হ্যাঁ, আপনি যদি টিভি লাগাতে চান তাহলে অবশ্যই টিভিতে ইসলামিক কিছু চালানোর উদ্দেশ্য যদি লাগাতে চান তাহলে অসুবিধা নাই।
হ্যাঁ, আপনি যদি টিভি লাগাতে চান তাহলে অবশ্যই টিভিতে ইসলামিক কিছু চালানোর উদ্দেশ্য যদি লাগাতে চান তাহলে অসুবিধা নাই।
টিভির মনিটর দিয়ে আপনি ইসলামিক লেকচার অথবা ইসলামিক সঙ্গীত, ইসলামিক অনেক বিনোদনের ব্যবস্থা আছে, বা ইসলামিকভাবেই যে সকল ভিডিও তৈরি করা হয়েছে সেগুলো আপনি চালাতে পারেন।
টিভির মনিটর দিয়ে আপনি ইসলামিক লেকচার অথবা ইসলামিক সঙ্গীত, ইসলামিক অনেক বিনোদনের ব্যবস্থা আছে, বা ইসলামিকভাবেই যে সকল ভিডিও তৈরি করা হয়েছে সেগুলো আপনি চালাতে পারেন।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আপনি হয়তো দোকানে চালাবেন, ভালো কিছু চালানোর উদ্দেশ্যেই টিভিটা লাগাবেন, কিন্তু দেখা যাবে যে সেখানে অন্য কেউ এসে বলবে যে এটা লাগান সেটা লাগান, চ্যানেল চেঞ্জ করে দিতে চাইবে।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আপনি হয়তো দোকানে চালাবেন, ভালো কিছু চালানোর উদ্দেশ্যেই টিভিটা লাগাবেন, দেখা যাবে যে সেখানে অন্য কেউ এসে বলবে এটা লাগান সেটা লাগান, চ্যানেল চেঞ্জ করে দিতে চাইবে।
এইসবগুলো থেকে যদি আপনি মুক্ত রেখে শুধুমাত্র টিভিতে ইসলামিক কিছু চালাবেন এই উদ্দেশ্যে যদি টিভির কোনো মনিটর বা টিভি চালান তাহলে অসুবিধা নেই।
এইসবগুলো থেকে আপনি মুক্ত রেখে শুধুমাত্র টিভিতে ইসলামিক কিছু চালাবেন এই উদ্দেশ্যে টিভির মনিটর বা টিভি চালান তাহলে অসুবিধা নেই।
বাকি টিভি লাগানো, হারাম কিছু চালানোর উদ্দেশ্যে আপনি ব্যবসা করবেন, ভালো করে মনে রাখবেন ব্যবসায় আপনি যত পলিসি খাটান, আমরা অনেকে বিভিন্ন পলিসি খাটাই, যতই পলিসি খাটান না কেন যদি আল্লাহ তাআলা বরকত না দেয় তাহলে আপনি হাজার চেষ্টা করেও আপনি বরকত আনতে পারবেন না বা আপনি ব্যবসা বৃদ্ধি করতে পারবেন না।
বাকি টিভি লাগানো, হারাম চালানোর উদ্দেশ্যে আপনি ব্যবসা করবেন, ভালো করে মনে রাখবেন ব্যবসায় আপনি যত পলিসি খাটান, আমরা অনেকে বিভিন্ন পলিসি খাটাই, যতই পলিসি খাটান না কেন যদি আল্লাহ তাআলা বরকত না দেয় তাহলে আপনি হাজার চেষ্টা করেও আপনি বরকত আনতে পারবেন না বা আপনি ব্যবসা বৃদ্ধি করতে পারবেন না।
ব্যবসায় বেচা কিনা বাড়ানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য লাগবে।
ব্যবসায় বেচা কিনা বাড়ানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য লাগবে।
তবে আপনি হারাম কিছু দিয়ে ব্যবসায় লাভবান হতে চান, এটা কখনোই আপনার জন্য লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে না।
আপনি হারাম কিছু দিয়ে লাভবান হতে চান, এটা কখনোই আপনার জন্য লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে না।
তো আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবসায় বরকত পাওয়ার জন্য আরও কিছু আমল আছে, সে আমলগুলো আমরা করতে পারি।
তো আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবসায় বরকত পাওয়ার জন্য আরো কিছু আমল আছে, সে আমলগুলো আমরা করতে পারি।
দোকানে ব্যবসা বৃদ্ধি পাওয়ার জন্য এক নম্বর হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি সাহায্য চাইবেন, দোকান খুলবেন বিসমিল্লাহ বলে, এক এক আপনার যে ক্যাশ আছে ক্যাশে টাকা রাখবেন বিসমিল্লাহ বলে, তারপরে হালাল কিছু বিক্রি করবেন, হারাম থেকে মুক্ত থাকবেন, মানুষের কল্যাণ করার উদ্দেশ্য রাখবেন, ইস্তেগফার করবেন।
দোকানে ব্যবসা বৃদ্ধি পাওয়ার জন্য এক নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইবেন, দোকান খুলবেন বিসমিল্লাহ বলে, এক ক্যাশ আছে, ক্যাশের টাকা রাখবেন বিসমিল্লাহ বলে, তারপরে হালাল কিছু বিক্রি করবেন, হারাম থেকে মুক্ত থাকবেন, মানুষের কল্যাণ করার উদ্দেশ্য রাখবেন, ইস্তেগফার করবেন।
ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা রিজিক বাড়ায়।
ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা রিজিক বাড়ায়।
রিজিক বাড়ানোর 14টা আমল রয়েছে, ইন্টারনেটে সেটা আপনারা দেখে নিতে পারেন, অনলাইনে সার্চ দিলেও পাবেন, দলিল সহজেই আমলগুলো আছে।
রিজিক বাড়ানোর 14টা আমল রয়েছে, ইন্টারনেটে সেটা আপনি দেখে নিতে পারেন, অনলাইনে সার্চ দিলেও পাবেন, দলিল সহজেই আমলগুলো আছে।
এরকম কিছু আমল আছে যে আমলগুলোর কারণে রিজিক বাড়ে, আমরা সেই আমলগুলো বেশি করে করবো ইনশাআল্লাহ।
এরকম কিছু আমল আছে যে আমলগুলোর কারণে রিজিক বাড়ে, আমরা সেই আমলগুলো বেশি করে এবং হারাম পন্থায় ক্রয় বিক্রয় থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো, মানুষের জুলুম করা থেকে বেঁচে থাকবো।
এবং হারাম পন্থায় বিক্রয় বিক্রয় থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব, মানুষের উপর জুলুম করা থেকে বেঁচে থাকবো। আমরা অনেক সময় মনে করি একটা কাস্টমার পেলাম, তার কাছ থেকে খুব লম্বা লাভ করলাম, বেশি লাভ করলাম, একদিন করলেন কিন্তু আরেকদিন সে কাস্টমারকে হারিয়ে ফেলবেন।
আমরা মনে করি একটা কাস্টমার পেলাম, তার কাছ থেকে খুব লম্বা বেশি লাভ করলাম, একদিন করলেন আরেকদিন সে কাস্টমার হারিয়ে ফেলবেন।
এই জন্য ব্যবসার ক্ষেত্রে সততা, ব্যবসায় লাভবান হওয়ার জন্য খুবই বেশি জরুরি।
এই জন্য ব্যবসার ক্ষেত্রে সততা, ব্যবসা লাভবান হওয়ার জন্য খুবই বেশি জরুরি।
তো আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবসায় লাভবান হওয়ার জন্য হালাল পন্থা অবলম্বন করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবসায় লাভবান হওয়ার জন্য হালাল পন্থা অবলম্বন করা।
এরপর প্রশ্ন হচ্ছে, জুমার নামাজে দ্বিতীয় আজানের জবাব দিতে হবে কি না?
এরপর প্রশ্ন হচ্ছে, জুমার নামাজে দ্বিতীয় আজানের জবাব দিতে হবে কিনা?
উত্তর হচ্ছে, জুমার নামাজে প্রথম আজানের তো জবাব দিতে হবে বা জবাব দেয়া যায়, দ্বিতীয় আজানের জবাব দেয়া জায়েজ আছে কিনা বা দেয়া যাবে কিনা, এটা নিয়ে ওলামাদের মাঝে একটু মতভেদ আছে।
উত্তর হচ্ছে, জুমার নামাজে প্রথম আজানের জবাব দিতে হবে বা জবাব দেওয়া যায়, দ্বিতীয় আজানের জবাব দেওয়া জায়েজ আছে কিনা বা দেওয়া যাবে কিনা, এটা নিয়ে আমাদের মাঝে একটু মতভেদ আছে।
কোনো কোনো ওলামা ইকরাম বলেছেন যে প্রথম আজানটাই আজানের জবাব দিলেই হবে, দ্বিতীয় আজানের জবাব দেওয়ার প্রয়োজন নাই বা দেয়া যাবে না।
কোনো কোনো ওলামা ইকরাম বলেছেন যে প্রথম আজানটাই আজানের জবাব দিলেই হবে, দ্বিতীয় আজানের জবাব দেওয়ার প্রয়োজন নাই বা দেওয়া যাবে না।
কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে এবং অধিকাংশ ওলামাদের মত হচ্ছে দ্বিতীয় আজানেরও জবাব দেয়া যাবে।
কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে এবং অধিকাংশ আমাদের মত হচ্ছে দ্বিতীয় আজানের জবাব দেওয়া যাবে।
কাজে আপনারা চাইলে প্রথম আজানের যেমন জবাব দেয়া যাবে, দ্বিতীয় আজানেরও জবাব দেয়া যাবে।
কাজে আপনারা চাইলে প্রথম আজানের যেমন জবাব দেওয়া যাবে, দ্বিতীয় আজানেরও জবাব দেওয়া যাবে।
আজানের জবাব দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল।
আজানের জবাব দেওয়া আমল।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজানের জবাব দিলে মসজিদে যত মুসল্লি নামাজ পড়বে, সমস্ত মুসল্লি নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পাবে, আপনি আজানের জবাব দেওয়ার মাধ্যমে আপনি একা সেই পরিমাণ সওয়াব পাবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজানের জবাব দিলে মসজিদে যত মুসল্লি নামাজ পড়বে, সমস্ত মুসল্লি নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পাবে, আপনি আজানের জবাব দেওয়ার মাধ্যমে আপনি একা সেই পরিমাণ সওয়াব পাবেন।
তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল।
তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল।
অন্যান্য আজানের যেমন জবাব দেয়া যায়, জুমার আজানেরও জবাব দেয়া যায় বা দেয়া উচিত।
অন্যান্য আজানের জবাব যেমন জবাব দেওয়া যায়, জুমার আজানেরও জবাব দেওয়া যায় বা দেয়া উচিত।
এরপর প্রশ্ন হচ্ছে, ফেসবুকে অনেক ছেলে মেয়েদের নামে আইডি ব্যবহার করে, আবার অনেক মেয়ে ছেলেদের নামে আইডি ব্যবহার করে, এটা কি প্রতারণা হবে?
এরপর প্রশ্ন হচ্ছে, ফেসবুকে অনেক ছেলে মেয়েদের নামে আইডি ব্যবহার করে, আবার অনেক মেয়ে ছেলেদের নামে আইডি ব্যবহার করে, এটা কি প্রতারণা হবে?
উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই এটা প্রতারণা হবে।
হ্যাঁ, অবশ্যই এটা প্রতারণা হবে।
নিজের নাম চেঞ্জ করা, ছেলের জায়গায় মেয়ে, মেয়ের নাম জায়গায় ছেলের নাম ইউজ করা আইডি বা ইত্যাদির ক্ষেত্রে, হ্যাঁ আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান আছে বা ইসলামিক কোনো নাম আপনি দিয়ে আইডি চালাতে পারেন, কিন্তু পুরো নামটাই চেঞ্জ করে দিলেন এবং আপনি হলেন ছেলে পরিচয় দিলেন মেয়ের, আপনি হলেন মেয়ে পরিচয় দিলেন ছেলের, এটা অধিকাংশ ক্ষেত্রে প্রতারণার কারণ হয়ে থাকে।
নিজের নাম চেঞ্জ করা, ছেলের জায়গায় মেয়ে, মেয়ের জায়গায় ছেলের নাম ইউজ করা আইডি বা ইত্যাদির ক্ষেত্রে, হ্যাঁ আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান আছে বা ইসলামিক কোনো নাম আপনি দিয়ে আইডি চালাতে পারেন, পুরো নামটাই চেঞ্জ করে দিলেন এবং আপনি হলেন ছেলে পরিচয় দিলেন মেয়ের, আপনি হলেন মেয়ে পরিচয় দিলেন ছেলে, এটা অধিকাংশ ক্ষেত্রে প্রতারণার কারণ হয়ে থাকে।
হ্যাঁ, এমনটা হতে পারে যে আইডিটা আপনার ভাইয়ের, কোনো কারণবশত আপনি মেয়ে মানুষ, আপনার নামের আইডিটা যদি চলে, তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা কেউ এখানে প্রতারণার আশ্রয় নিতে পারে, আপনার সাথে মেসেঞ্জারে খারাপ কিছু পাঠাতে পারে, খারাপ কোনো আবদার করতে পারে।
হ্যাঁ, এমনটা হতে পারে যে আইডিটা আপনার ভাইয়ের কোনো কারণবশত আপনি মেয়ে মানুষ, আপনার নামের আইডিটা চলে, তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা কেউ এখানে প্রতারণার আশ্রয় নিতে পারে, আপনার সাথে মেসেঞ্জারে খারাপ কিছু পাঠাতে পারে, খারাপ কোনো আবদার করতে পারে।
এই সমস্ত কোনো কারণে আপনি ভাই বা অন্য কারো আইডি ব্যবহার করতে পারেন, কিন্তু পুরুষের নাম দিয়ে ব্যবহার করার প্রয়োজনে আপনি এমন নাম ব্যবহার করতে পারেন যে নামটা সরাসরি পুরুষ বা মহিলা বোঝায় না।
এই সমস্ত আপনি ভাই বা অন্য কারো আইডি ব্যবহার করতে পারেন, কিন্তু পুরুষের নাম দিয়ে ব্যবহার করার প্রয়োজনে আপনি এমন নাম ব্যবহার করতে পারেন যে নামটা সরাসরি পুরুষ বা মহিলা বোঝায় না।
অনেক মেয়ে এইভাবে যদি আপনার একান্ত প্রয়োজন হয়, তবে আমরা বলি যে মেয়েদেরও আসলে ফেসবুক ইউজ করা থেকে বিরত থাকা উচিত।
অনেকে এইভাবে যদি একান্ত প্রয়োজন হয়, তবে আমরা বলি যে মেয়েদেরও আসলে ফেসবুক ইউজ করা থেকে বিরত থাকা উচিত।
কারণ হচ্ছে যে আপনার ফেসবুক যেটা বুঝতে পারে, তখন ছেলেরা ভিন্ন কোনো কারণে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করতে পারে।
কারণ হচ্ছে যে আপনার ফেসবুক যেটা বুঝতে পারে, তখন ছেলেরা ভিন্ন কোনো কারণে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করতে পারে।
এই জন্য প্রয়োজন নেই। যদি একান্ত কোনো কারণে প্রয়োজন ব্যবহার করতেই হয়, নিজের নাম ইউজ করতে পারেন, সেক্ষেত্রে লক করার যে সিস্টেম আছে সেটা ইউজ করতে পারেন, লক করে রাখতে পারেন, আপনার আইডি লক করবেন।
এই জন্য প্রয়োজন নেই, যদি একান্ত কোনো কারণে প্রয়োজন ব্যবহার করতেই হয়, নিজের নাম ইউজ করতে পারেন, সেক্ষেত্রে লক করার যে সিস্টেম আছে সেটা ইউজ করতে পারেন, লক করে রাখতে পারেন, আপনার আইডি লক করবেন।
শুধুমাত্র যারা আপনার পরিচিত মাহারাম অথবা দিন বোন, তাদের সাথে আপনি যোগাযোগ রাখলেন।
শুধুমাত্র যারা আপনার পরিচিত মাহরাম অথবা দিনী বোন, তাদের সাথে আপনি যোগাযোগ রাখলেন।
আমভাবে যদি করতে চান আপনার নাম দিয়ে, তাহলে সেক্ষেত্রে প্রতারক যে সকল ছেলেরা আছে তারা ভিন্ন উদ্দেশ্যে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করতে পারে, আপনার কমেন্ট বক্সে ভিন্ন মন্তব্য করতে পারে।
আমভাবে যদি করতে চান আপনার নাম দিয়ে, তাহলে সেক্ষেত্রে প্রতারক যে সকল ছেলেরা আছে তারা ভিন্ন উদ্দেশ্যে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করতে পারে, আপনার কমেন্ট বক্সে ভিন্ন মন্তব্য করতে পারে।
সেক্ষেত্রে আপনি কোনো পুরুষের নাম না দিয়ে বা আপনার ভাই বা বাবা কারো যদি আইডি থাকে তাহলে তো ভিন্ন কথা, অথবা আপনি পুরুষের নাম ব্যবহার না করে আপনি আনকমন কোনো নাম ব্যবহার করতে পারেন।
সেক্ষেত্রে পুরুষের নাম না দিয়ে আপনার ভাই বা বাবা কারো যদি আইডি থাকে তাহলে তো ভিন্ন কথা, অথবা আপনি পুরুষের নাম ব্যবহার না করে আপনি আনকমন কোনো নাম ব্যবহার করতে পারেন।
কোরআন আমাদের বই, কোরআন আমাদের কিতাব, কোরআন ধর্মীয় কিতাব, কোরআন আল্লাহর কিতাব, ইসলাম আলো, এই কথার কথা, বা এসো ইসলামের পথে, এসো জান্নাতের পথে, এই জাতীয় আনকমন কোনো নাম আপনি ইউজ করতে বা ব্যবহার করতে পারেন।
কোরআন আমাদের কোরআন আমাদের কিতাব, কোরআন কোরআন আল্লাহর কিতাব, ইসলাম আলো, এই কথার কথা, বা ইসলামের পথে, জান্নাতের পথে, এই জাতীয় আনকমন কোনো নাম আপনি ইউজ করতে ব্যবহার।